হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের ভিডিও হইল Life in the UK টেস্টের কোয়েশ্চন লইয়া। যারা আগামীতে এক্সাম দিতায়, তারার লাগি এই ভিডিওটা very important. Please skip না করিয়া ফুল ভিডিওটা দেখবায়। আমি আমার সব ভিডিওর মাঝে একটা জিনিস কই যে কিছু কোয়েশ্চন তারা ট্রিক করিলায় বা ছয় সাতটা কোয়েশ্চন তারা বদলাইয়া দিলায়। বদলানি মানে কোয়েশ্চন আর আনসার সমান থাকবো, কিন্তু কোয়েশ্চনটা আনসারের ভিতরে আর আনসারটা কোয়েশ্চনের ভিতরে ঢুকাইয়া দিলায়। আজকে আমি আতে কলমে বুঝাইয়া দিমু তারা কিলান ট্রিক করে কোয়েশ্চনের মাঝে। এখানে একটা কোয়েশ্চন দেখরায়, "What food shortage caused the famine in Ireland?" এই কোয়েশ্চনের মানে হইল আয়ারল্যান্ডো দুর্ভিক্ষর সময় কোন খাবার শর্ট পড়ছিল? আনসার হইল পটেটো। সো আমরা পড়িয়া যাইরাম কোয়েশ্চন এবং আনসার ওলান, বাট এক্সামও যাওয়ার পরে কোয়েশ্চন ইলান না আইয়া অন্যরকম আইতে পারে। ফর এক্সাম্পল, কোয়েশ্চনটা ওলান আইতে পারে, "Potato shortage caused the famine in Ireland, true or false?" So ওখানেও তারা একটু ট্রিক করে। এখানে এই কোয়েশ্চনটা আছিল, "What food shortage caused the famine in Ireland?" তারা কোয়েশ্চন এবং আনসারটা সমান রাখিয়া আপনার মেধার খালি একটু পরীক্ষা করে। এখন এই কোয়েশ্চনটারে আর একটু ঘুরাইতে পারে। আমরা জানি পটেটো শর্টেজ আছিল ফেমিন আয়ারল্যান্ডের মাঝে। এখন তারা আপনার কোয়েশ্চনটারে আর একটু ঘুরাইয়া কইতে পারে, "Corn food shortage caused the famine in Ireland?" True or false থাকলে এখানে অবশ্যই ফলস হইব, কারণ আমরা জানি পটেটো শর্টেজ আছিল। ও কোয়েশ্চন দেখো, "Who was the longest serving PM in the 20th century?" 20 সেঞ্চুরির মাঝে কে সব থেকে বেশি সময় ধরে প্রাইম মিনিস্টার আছলা? সো এটার উত্তর আমরা জানি মার্গারেট থ্যাচার আছলা সব থেকে লংগেস্ট প্রাইম মিনিস্টার 20 সেঞ্চুরির মাঝে। এখন আমরা তো পড়িয়া গেছি ওলান, এখন ব্রিটিশ অকলতে তারা আমরার মাইন্ড লইয়া খেলাইতো চার। তারা দেখতো চার আমরার ব্রেইন কতখান বালা, কতখান শার্প। তারা চার যখন তুমি আমরার ইতিহাস জানরায় তাইলে বালা ঠিকে জানো। এরলাগি তারা কোয়েশ্চনটারে একটু উল্টা পাল্টা করে। সো this কোয়েশ্চনরে তারা একটু ঘুরাইতে পারে। সো কোয়েশ্চন ওলান হইতে পারে, "Margaret Thatcher was the shortest PM in the 21 century." এক্ষেত্রে তারা শর্টেস্ট লাগাইতে পারে লংগেস্টের জায়গাত, 20-র জায়গাত 21 লাগাইতে পারে। আমি যে কোয়েশ্চনগুলো আজকে আপনারারে শেয়ার করলাম, এটার মানে নাই যে ও কোয়েশ্চনগুলো এক্সামও ঘুরাইয়া দিব বা ও কোয়েশ্চনগুলো এক্সামও আইব। আমি এক্সাম্পল হিসাবে কয়েকটা কোয়েশ্চন এখানে তুলিয়া ধরছি। দিস কোয়েশ্চনটা দেখো, "What area did David Hume contribute to during the Enlightenment?" So এটার আনসার হইল ফিলোসফি। এখন এটারে তারা একটু ঘুরাইতে পারে। সো কোয়েশ্চনটা ওলান করতে পারে, "Who contributes philosophy during the Enlightenment?" তো আমরা ঘর থেকে পড়িয়া গেছি David Hume contribute করছিল philosophy. So as long as আমরা যদি কোয়েশ্চন এবং আনসারটা বালাটিকে পড়িলাই, আমরার মাইন্ডও গাতিলাই, তারা যে কোনো ওয়ে কোয়েশ্চন দেখ না কেনে আমরা ইজিলি আনসারটা দিতে পারমু। এই কোয়েশ্চনরে আবার ট্রু অর ফলস করিও দিতে পারে। যেমন কইতে পারে, "David Hume contribute poetry during the Enlightenment." So আমরা তো জানি ফিলোসফি করছিলা, সো এখন যেছালাখান ঘুরাইয়া দেউক, আমরার কোনো অসুবিধা নাই।
This question হইল, what happened to Charles I after he was in prison? Charles I প্রিজনে যাওয়ার পরে কিতা হয়েছিল তার সাথে? আনসার হইল গিয়া তানরে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, he was executed. So এটার কোয়েশ্চেন ওলান করতে পারে, who was executed after he was in prison? So আমরা পড়িয়া গেছি চার্লস ওয়ান প্রিজনে যাওয়ার পরে তানরে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু কোয়েশ্চেনটা করতে পারে কারে দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড প্রিজনে যাওয়ার পরে। আমরা যদি কোয়েশ্চেন এবং আনসারের মিনিংটা বুঝিলাই, যেছালাখান ঘুরাইয়া পেঁচাইয়া দিলেও আমরার কোনো অসুবিধা হইতো নায়। ভিডিও শেষ করবার আগে একটা ইম্পর্টেন্ট কথা কইলাই, প্লিজ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না এখনো, তারা সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ড বন্ধুর লগে শেয়ার করবা, নোটিফিকেশনটা অন দিয়া রাখবা, যাতে যত ভিডিও আমি ছাড়ি সবার আগে আপনারা দেখিলতা পারেন। আর ভালা থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।